নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো নিয়ে চলে এসেছি হাতে মাখা চিকেনের একটা রেসিপি নিয়ে। হাতে মাখা এই চিকেনের অপূর্ব স্বাদ হয়, একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে হবে। বন্ধুরা, নতুন পদ্ধতিতে আজকের আমি বানাবো হাতে চিকেনটাকে মেখে। তার জন্য এখানে আমি দেখো নিয়ে নিচ্ছি, এখানে দেখো বন্ধুরা আমি সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়েছি। আর চিকেনটাকে দেখো আমি ভালো করে একদম ধুয়ে তারপরেই নিয়ে নিয়েছি কড়ার মধ্যে। একদম আমি হাতে মেখে আজকের বানাবো একদম অপূর্ব স্বাদের চিকেনের এই রেসিপিটা হাতে মেখে। তার জন্য দেখো আমি এখানে চার টুকরো মাত্র আলু নিয়েছি, তো তোমরা বেশি কম করে নিতেই পারো। আমি এখানে মাত্র চার টুকরো আলু নিয়েছি আর দুটো বড় পেঁয়াজ কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা চেলা করে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি আমি দু চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেটা নিয়ে নিলাম। বন্ধুরা, হাতে এইভাবে মেখে যদি না কেউ রান্না করে থাকো তাহলে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ অপূর্ব স্বাদ আসে এই চিকেন মাখা হাতে মাখা রেসিপিটাতে। দেখেইছো আমি এখানে আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, মানে আদাটা আলাদা বেটেছি আর রসুন কাঁচা লঙ্কাটা আমি একসাথে বেটে নিয়েছি। আর দেখো স্বাদ অনুসারে নিয়ে নিচ্ছি নুন। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণে ঝাল দিয়ে নেবে, আর নুনটাও যে যার স্বাদ অনুসারে দিয়ে নেবে। তো আমি এখানে দেখো কাঁচা লঙ্কা দিয়েছি, আবার গুঁড়ো লঙ্কা দিয়েছি, সেই জন্যই বললাম যে ঝালটা একটু তোমরা বুঝে দেবে, কারণ আমরা একটু ঝাল বেশি খাই। তাই দেখো কাঁচা লঙ্কা বেটেছি, আবার দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি, আবার কাঁচা লঙ্কা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করলাম। আর নিয়ে নিলাম হলুদ দু চামচ, মশলার চামচে দু চামচ আমি হলুদ নিয়ে নিয়েছি। তো সেই জন্যই তোমাদের বললাম লঙ্কার ঝালটা একটু বুঝে নেবে। আর এখানে দেখো নিয়ে নিচ্ছি আমি জিরের গুঁড়ো, দেখতেই পেয়েছো এই মশলায় আমি নিলাম। আর বেশি কিছু আমার লাগবে না, আমি একটু গোটা গরম মশলা নিয়ে নিচ্ছি। গোটা গরম মশলার জন্য এখানে দেখো একটা এক টুকরো নিয়েছি ডালচিনি, দুটো নিয়েছি এলাচ, আর নিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা। একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম, যেহেতু আমি হাতে মেখে করছি। আর দেখো এখানে চার চামচ, চার চা চামচে চার চামচ আমি সর্ষের তেল নিয়েছি, দেখো সেটা আমি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এখন দেখো হাতে ভালো করে আমি মাখবো। এরকম হাতে মাখা চিকেন আমা মানে আমি বানিয়েছি, আর এতটা টেস্ট হয়েছে, এতটা সুন্দর হয়েছে যে তোমাদের সাথে তাই শেয়ার করলাম। আশা করছি তোমরা বানাবে, বানিয়ে খাবে, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজকের আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করবে, আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইয়ের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে তারাও এইভাবে বানিয়ে খায় আর আমাকে অবশ্যই কমেন্ট করে। তোমাদের কমেন্ট পেলে আমার অনেকই ভালো লাগে, আর তোমাদের কমেন্ট থাকলে আমার তোমাদের কাছে যেতেও অনেক সুবিধা হয়। বন্ধুরা, তোমাদের কমেন্টগুলো এত সুন্দর সুন্দর হয় যে আমি কি বলবো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তাই অবশ্যই তোমরা কিন্তু সুন্দর সুন্দর আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর এখানে দেখো একটু ওই যে হাতেতে মশলাটা মেখেছিলাম, সেই হাতে জল একটু নিয়ে সেই জলটুকুই দিয়েছি আমি, কিন্তু আর এখন জল দেব না। এখন আধ ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। চলো আধ ঘন্টা রেস্টে রেখে দিই চাপা দিয়ে, তারপরে তোমাদের দেখ গ্যাসটা জ্বালবো, জেলে এরকম থাকবে, এভাবেই গ্যাস জেলে দিয়ে নাড়তে থাকবো। চলো আধ ঘন্টা পরে আসছি। বন্ধুরা আধ ঘন্টা পরে চলে এসেছি আর গ্যাসটাও আমি এখন জেলে দিয়েছি। আর তোমাদের এই যে দেখো জেলে দিয়েছি যেহেতু, প্রথমে আমি একদম গ্যাসটা বাড়িয়ে মানে হাই হিটে দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি গ্যাসটাকে একটু কমিয়ে দেবো। প্রথমে হাই হিটে দিয়ে একটু নেড়ে নিচ্ছি যাতে মাংসটা ভালো করে গরম হয়ে যায়, সেই জন্য হাই হিটে দিয়ে আমি খুন্তির সাহায্যে নেড়ে দিচ্ছি। বন্ধুরা এই মাংস কষাটা একটু সময় দিয়ে করতে হবে, তবে এই রকম হাতে মাখা চিকেন করতে বেশি সময় লাগে না। তবে হাই হিটে দিয়ে তোমাদের অনবরত নেড়ে যেতে হবে, মানে সবসময় নেড়ে যেতে হবে যাতে না কিন্তু তলায় লেগে যায়। কারণ আমি এর মধ্যে এখনও পর্যন্ত জল দিইনি আর জল দেবও না। এই যে পেঁয়াজের জল উঠবে তাতেই কিন্তু আমার মাংসটা কষা হয়ে যাবে। তো মাংসটা থেকে একটু যখন জল বেরিয়ে আসবে তখন কিন্তু গ্যাসটা কমিয়ে দেবে। তো এইভাবে তোমাদের দশ মিনিট চাপা দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এই কাজটা একটু মানে করতে হবে সময় দিয়ে, তাহলেই কিন্তু চিকেনটা খেতে খুব সুন্দর হবে। চলো আমি দশ মিনিট এইভাবে মাংসটাকে কষিয়ে নিই আর মাংসটা সেদ্ধও হয়ে যাবে। এইভাবে কাজটা করে নিতে হবে। বন্ধুরা আমি এর মধ্যে একটা জিনিস মানে দিতে ভুলে গিয়েছি, তো তোমাদের আমি দেইনি আগে, তো সেটাও আমি দিয়ে নেব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমি এর মধ্যে কি দিতে ভুলে গিয়েছি। তো চলো আমি তোমাদের দেখিয়ে দেবো যে আমি এর মধ্যে কি দিতে ভুলে গিয়েছি। এখন দেখো সময় ধরে একটু কষাতে হবে, তাই তোমাদের আর পুরোটা দেখাচ্ছি না, আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা আমি চাপা দিয়ে এইভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু মাংসর মধ্যে একটুও জল দিইনি। তো এইভাবে চাপা দিয়ে দিয়ে তোমাদের কষিয়ে নিতে হবে দশ মিনিট। দেখো কতটা সুন্দর জল উঠে এসেছে। আর এর মধ্যে আমি দিইনি বন্ধুরা টমেটো, টমেটোটা দিতে আমি ভুলে গিয়েছি। তো এখন আমি টমেটোটা দিয়ে নেব, দিয়ে মাংসটাকে কিন্তু আরও ভালো করে আমি কষাতে থাকবো। মাংসতে একটু টমেটোটা না দিলে খেতে অতটা ভালো লাগে না, তাই দেখো আমি টমেটোটা দিতে যেহেতু আগে ভুলে গিয়েছিলাম, তো সেই জন্য আমি এখন টমেটো কুচিগুলো সব দিয়ে নিলাম। দিয়ে দেখো আবারও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই যে দেখো বন্ধুরা আমি চাপা দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এই যে তোমাদের দেখাই, দেখো কতটা সুন্দর কালার এসেছে টমেটোটা দেওয়াতে। টমেটোটা দেওয়াতে একটু টকটকও হয় আর খুব সুন্দর কালার চলে আসে। আর টমেটোটা না দিলে মাংস অতটা ভালো লাগে না বলে আমার মনে হয়, তো আমি দিতে ভুলে গেছিলাম, তাই পরে দিয়ে নিলাম আর তোমাদের দেখিয়ে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর কালার এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর খুব ভালো করে আমার কষা কিন্তু একদম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কিন্তু গরম জল। আমার মাংসটা কষাতে মোটামুটি আমি সময় লেগেছে পনেরো মিনিট। আর এখন দেখো এই যে মাংসটার মধ্যে আমি দিয়ে দেবো গরম জল। আর অবশ্যই বন্ধুরা যেহেতু হাতে মাখা সব কিছুই কাঁচা আমাদের, তো তোমরা এই পর্যায়ে কিন্তু গরম জলটা অবশ্যই দেবে, তাহলে কিন্তু মাংসর স্বাদটা খুব ভালো হবে। আর না যদি গরম জলটা তোমরা ব্যবহার করো মাংসের স্বাদটা কিন্তু একদম ভালো হবে না। তাই বন্ধুরা এই পর্যায়ে তোমরা মাংস গরম জল অবশ্যই দেবে আর দিয়ে কিন্তু ভালো করে মাংসটা ফুটিয়ে নেবে, তাহলেই দেখবে একটা অপূর্ব স্বাদ চলে আসবে। তো চলো এইভাবে আমি মাংসটাকে এখন ভালো করে পাঁচ মিনিট একদম হাই হিটে ফুটিয়ে নেব। চলো, আর এই যতক্ষণ মাংসটা ফুটবে ততক্ষণ চলো আমি আর একটা কাজ করে নিই। কী করে নিই অবশ্যই তোমাদের দেখাবো। চলো দেখাই তোমাদের মাংসটা ততক্ষণ। এই যে দেখো আমি গরম জল দিয়েছি, তোমাদের বললাম যে দেখো আমি গরম জল দিয়েছি, তাই দেখো একদম তাড়াতাড়ি ফোটা শুরু হয়ে গেছে। চলো মাংসটার দিকে ফুটতে থাকুক, আমি তোমাদের দেখাই আমি কি করছি। আর একটা এই মাংসের জন্য দেখো এদিকে মাংসের জন্য আমি আর একটা কড়াই নিয়ে নিয়েছি, যেহেতু সব কিছু কাঁচা। তো এখানে দেখো কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, আর দেখো একটা গোটা পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি এই সর্ষের তেলের মধ্যে। কি করব বলো তো, এই পেঁয়াজটার বেরেস্তা বানিয়ে নেব। সব কিছু যেহেতু কাঁচা, এই পেঁয়াজ বেরেস্তাটা এই চিকেনটার মধ্যে দিলে কিন্তু একদম অপূর্ব একটা স্বাদ চলে আসবে এই হাতে মাখা চিকেনে। তো এটা অবশ্যই তোমরা দেবে বন্ধুরা, ঝোলটা মানে মাংসটা রেডি হয়ে গেলে অবশ্যই কিন্তু এই বেরেস্তাটা তোমরা দেবে। চলো আমার বেরেস্তাটা রেডি হয়ে গিয়েছে, আর এখন এই বেরেস্তাটা তুলে আমি দিয়ে দেবো ওই চিকেনের ঝোলে। তো তোমরা যে যেরকম ঝোলটা খাবে সেই পরিমাণে কিন্তু জল দিয়ে নেবে। তো আমি বেশি ঝোল করব না, তাই বেশি জল আর শুকিয়ে নিয়েছি। দেখো আমার জল অনেকটাই ফুটে কমে গিয়েছে। আর এখন দেখো বেরেস্তাটা আমি পুরো মাংসের মধ্যে মিশিয়ে দিলাম। এরকম আমি মাখা মাখা মাংসটা করব। তো তোমরা যদি ঝোল রাখতে চাও বেশি করে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবে। দেখো একদম খুব সুন্দর করে মাংসের মধ্যে বেরেস্তাটা আমি মিশিয়ে দিলাম, আর আমার মাংসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। চলো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে আজকের আমার এই চিকেনের রেসিপিটা। দেখো দিয়ে দিয়েছি এই যে গরম মশলা, এখন চাপা দিয়ে দশ মিনিট রেখে দেবো। একটু নেড়ে দিচ্ছি মানে যাতে সব কিছুর গায়ে গরম মশলাটা লেগে যায়, তাই আমি নেড়ে দিলাম। চলো এখন দশ মিনিট রেখে দিই, তারপরে তোমাদের দেখাচ্ছি আমার চিকেনের ফাইনাল লুকটা কতটা সুন্দর দেখতে হয়েছে। যতটা সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, কিন্তু অপূর্ব স্বাদও হয়েছে এই চিকেনের। তোমরা বানিয়ে অবশ্যই খেও আর আমাকে কমেন্ট করে জানিও। বন্ধুরা দেখো দশ মিনিট পরে চলে এসেছি, আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর কালার এসেছে, দেখো দুর্দান্ত হয়েছে বন্ধুরা আজকের এই চিকেনটা। তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কিন্তু সুন্দর দেখে একটা কমেন্ট করো যাতে তোমাদের কাছে আমি পৌঁছে যেতে পারি। এই যে দেখেছো কতটা সুন্দর হয়েছে আমার চিকেনের রেসিপিটা। দেখো এইরকম আমি মাখা মাখা করেছি, তোমরা চাইলে ঝোলও রাখতে পারো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন কোনো রেসিপির সাথে তোমাদের কাছে।